ও মা দেখো দেখো কত গয়না এনেছি দেখো। ও মা এদিকে আসো না, আসো, দেখো কত গয়না।
ওরে বাবা রে বাবা, তো বোনের বিয়ের জন্য তুই এত গয়না কিনছিস?
আরে তুমি দাঁড়াও দেখাই। এই পাশটা আমার, এই পাশটা তোমার। পছন্দ হয়েছে মা?
হ্যাঁ হেভি।
একটাও শোনার না। শাশুড়ি বৌমা এই এত কিছু কালেকশনের ব্যবস্থা করেছি। তোমারটা দেখেছো কি সুন্দর বেছে বেছে এনেছি, যা মানাবে না তোমাকে। এবার শোনো, আজকে বিশেষ ঘটনা আছে। তুমি কি জানো আজকে বোনের জন্য সত্যি সত্যি গয়না কিনতে যাচ্ছি?
তোদের পছন্দই পছন্দ, আমি কেন যাব? আমার দরকার কি? তোরা নিয়ে আসবি, যা নিয়ে আসবি, তোদের পছন্দ ভালোই হবে। আমি এত পছন্দ হয়েছে তো আমি এখনই বলে নিচ্ছি।
বিয়ের সাজগোজ আজকে থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ একদম।
এই দেখো, এই তোমাকে সত্যিই ভারী মানাচ্ছে কিন্তু। ওরে, এবার শুধু একটা লাল বেনারসির দরকার ছিল, আজকেই বসে যেতে পারতে তুমি।
বাবা হ্যাঁ রে, এই বুড়া বয়সে রে ওইটুকুই বাকি আছে আমার।
হেভি লাগছে, পরো না পরো, কি সুন্দর লাগছে তোমাকে। শুরু হয়ে গেছে বোনের বিয়ের প্যাকিং করা। সবার আগে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তাহলে আমাদের রিয়ান বাবুর জামা কাপড়, শীতের জামা কাপড়, উত্তরবঙ্গের ঠান্ডা বলে কথা, তো সেগুলো নতুন নতুন কেনা হয়েছে অনেক। এখানে চলছে সেগুলো। ওই পাশটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই এক ধরনের জামা নিয়েছি, উলেন কুর্তি, যেগুলো মানে পরে বেশ সুন্দর করে কায়দা মারাও যাবে কুর্তি হিসেবে, অথচ শীতটারও মোকাবিলা করবে। দুটো, এটা একটা, আর এটার কম্বিনেশন, কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর। এইটা হলো আমার বউ ভাতের মানে রিসেপশনের বেনারসি, যেটা আমি এই এতদিন পরে বের করলাম, বিয়ের 8 বছর পরে, যেটা বোনের বিয়েতে আমি পরবো। মিষ্টি রানী পিঙ্ক কালার। ছাদে এলাম, এই শীতের আমেজে ছাদে আসতে কার না মজা লাগে। এই দেখো ছাদে কত চন্দ্রমল্লিকা ফুটেছে, তাও আবার কত রঙের। তার উপর শুধু চন্দ্রমল্লিকা নয়, গোলাপ রয়েছে নানা রঙের। অ্যাডেনিয়াম তো সারা বছর ফুটে চলছে। তো এইখানে কিছু সবজির চাষ করা হয়েছে, যেখানে রয়েছে বেগুন। এই দেখো প্রচুর বেগুন ধরেছিল, আমরা এ কদিন জুড়ে বেগুন খেয়েছি। নতুন নতুন টমেটো ধরেছে, এই দেখো ভর্তি টমেটো। এই দেখো একসাথে কতগুলো ধরেছে। দুপুরবেলার ভাত খাবো এই লঙ্কা দিয়ে, পারছি লঙ্কা, বড় বড় লঙ্কা, বাপ রে। নিজেদের গাছের সবজি ফল, এই যে কি মজার জিনিস, মানে এই অভিজ্ঞতাটা না ভাষায় প্রকাশ করার মতো নয়। আমাদের এই দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য নিজের ভালো লাগার ছোট্ট ছোট্ট কারণগুলো খুঁজে নেবার নামই তো জীবন। এই যেমন আমাদের জানলার পাশে পাখিদের খেতে আসা, এটাও আরও একটা বিশাল বড় কারণ ওই সবজি চাষের পাশে পাশে। এবার দেখায় এক অদ্ভুত জিনিস, এই আমার হাতের নতুন যে চামড়াখানা দেখা যাচ্ছে না, এ আর কিছু নয়, বোনের বিয়ের জন্য রূপচর্চা করছি বেসন দই এসব দিয়ে। এদিকে খানিকক্ষণের মধ্যে দেখি বোন হাজির। এই যে পাত্রী এসছে, পাত্রী কই রে?
আয় রে, লোটা কম্বল নিয়ে চলে আসে।
এ তো পুরো এটা কি হচ্ছে মিনি? ভগবান, ও মা দেখো ব্যাগপত্র নিয়ে। কি রে, তুই শ্বশুর বাড়ি যাওয়ার জন্য এখনই তৈরি?
বাড়ি ছেড়ে দিলাম, দুঃখ লাগছে।
বাড়ি ছেড়ে দিল রে।
নিত না।
কলকাতার বাড়িটা ছেড়ে দিয়ে চলে আসলো, এবার সোজা অন্যের বাড়ি। বুনুতা পুরো লোটা কম্বল সব কিছু বকচা বুকচি। কি গো, চল চল চল, এবার অন্য জায়গায় যাবো। চ চ চ, এখন অন্য একটা জায়গায় যাই।
আরে ফ্ল্যাটটা, আরে না, হাই তুলছিলাম ওই জন্য।
আগে একটু কান্না কর, বোন একটু কান্না কর, একটু কান্না কর, প্র্যাকটিস প্র্যাকটিস।
আরে ফ্ল্যাটে এক নিজে নিজে থাকছি, গুছায় টুছায় না, দুঃখ লাগছে।
কলকাতার ফ্ল্যাট ছেড়ে দিলি? এটা লাস্ট বার ছিল সিঙ্গেল লাইফ হিসেবে লাস্ট, সিঙ্গেল হিসেবে লাস্ট। পাত্রীকে বলেছি এক পায়ে খাড়া, এমনভাবে তৈরি হয়ে গেছে। পাত্রীকে নিয়ে একটা বিশেষ জায়গায় যাবো, চলো। এই যে এই যে এই যে শোনো, তোমার হাজবেন্ড ও হবু হাজবেন্ড প্রফেশনাল সাইক্লিস্ট, সাইকেলের পেছনে বসবি আর চলবি,
আমার হাজব্যান্ডের গাড়ি নেই, ওই জন্য সাইকেল, এমন সাইকেল চালায় যেখানে সামনেও বসা যায় না, পেছনেও বসা যায় না।
বলবি চলে, ও বলবে চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা বউরে পেছনে নিয়ে কবে নে। মানে ব্যাপারটা শুরু হলো কি করে, আমি এক্ষুনি মজার ছলে বললাম যে তুই তোর হবু বরের সাইকেলে চড়বি, তখন সাথে সাথে সপ্তর্ষর মাথা থেকে একটা আইডিয়া বেরোলো। ও বললো যে বরযাত্রীতে কি করবে, ওর হবু বরকে বলছে মিনি বলছে যে হ্যাঁ, বলছে সাইকেলে যেতে বিয়ে করতে বরযাত্রী নিয়ে।
ও বরকে বলছে বিয়ে করতে সাইকেলে করে আসবে।
এই ব্যাপারটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো বলেছে।
আজকে আমরা ডিসকাশন করব।
না সত্যি এটা কিন্তু এক্ষুনি, মানে আমরা বাড়ি গিয়েই হলো সৌরভকে ফোন করব, ফোন করে আর বলবো যে ওর আইডিয়াটা কেমন লাগে। ওর তো মনে হয়
ও তো একবারই রাজি।
এই মুহূর্তে আমার বোনকে নিয়ে আমি কোথায় যাচ্ছি বা আমরা কোথায় যাচ্ছি, এই মুহূর্তে বোনকে নিয়ে যাচ্ছি আমাদের পক্ষ থেকে একটা উপহার কিনে দিতে। পাত্রী চলো, ওই যে পাত্রীর ডেস্টিনেশন হলো ওই জায়গা। দিদি জামাইবাবু এসেছি বোনের বিয়ের উপহার কিনতে, এও এক অভিজ্ঞতা বটে। খুঁতখুঁতে আমরা সে অনেক কিছু দেখলাম, কত ডিজাইন চোখের সামনে ধরা হলো, এটা একটু পছন্দ হচ্ছে তো ওটার ওই জিনিসটা পছন্দ হচ্ছে না, এটা ওটা করতে করতে ফাইনালি যেটা একদম মনে গেঁথে গেল তা হলো এই ডিজাইনটা। আর আমার এই লক্ষ্মীমন্ত বোনকে কেমন মানাবে সেটা তোমরাও একটু দেখে নাও। নিজের বোন বলে বলছি না, অন্য কোনো বোন হলে হয়তো বা আবদার করতো, দিদি এটা আমার ভালো লাগছে না, তুই অন্যটা দেখ। বিশ্বাস করো ও পাশে বসেছিল, একটা টু শব্দও করেনি। আমি যেটাকে বলেছি এটা ফাইনাল, ও সেটাতে এক গাল চওড়া হাসি নিয়ে আমাকে হ্যাঁ বলেছে। আমি জানি না সত্যি সত্যি ওর কতটা ভালো লেগেছে। চোখ মুখ দেখে কি মনে হচ্ছে, ওর ভালো লেগেছে তো? তারপর ওখানে বসে বসেই আমরা যেই সিদ্ধান্তটা নিলাম, এই চোকারটা ও একদম গলার ওপরে পড়বে, আর তারপর মা বাবা যেই দুই থাক দিয়েছে সেগুলো পরপর নিচে পড়বে।
আমি এখন থেকে আন্দাজ করতে পারছিলাম বিয়ের দিন ওকে লাগবে কেমন। সুন্দর এক সাজ, লাল বেনারসি আর এমন সোনালি গয়নায় আমার বোনকে সত্যিই একদম মা লক্ষ্মীর মতোই দেখাবে। আমাদের দেওয়া এই উপহার বোনের আদতে কেমন লেগেছে সেই নিয়ে আমার মনে প্রশ্নটা একটা চলছিলই, তারপর উত্তরটা পেয়ে গেলাম। দেখি সব বন্ধুদেরকে ধরে ধরে ছবি পাঠাচ্ছে, মানে কাছের বন্ধুদের, এই দেখ দিদি কি উপহার দিয়েছে, মানে বোনের পছন্দ হয়েছে, তাই তো নাকি? কি রে পাত্রী, কি রে?
আমি ভাবলাম ভাগ্যিস আমার কোনো বোন নাই, তাহলে আমারও খরচ হয়ে যেত।
বোন নেই তো কি হয়েছে, ভাগ্নে তো আছে।
ভাগনাকে তো আর সোনা দিতে হবে না।
মানে কি কয়, কয় কি,
অন্নপ্রাশন চলে গেছে, অন্নপ্রাশন চলে গেছে, অন্নপ্রাশনে দেয় হাতের বালা, আর চলে গেছে।
কয় কি? তুই শুধু ভাব, ভাগ্নের যখন বিয়ে হবে তখন তোকে সোনাটা দিতে হবে।
সব তো
আর ভেবে দেখ, ভেবে দেখ তখন তোকে কত টাকা খরচা হবে।
ভাগ্নের যখন বিয়ে হয় তখন সোনার দাম 5 লাখ টাকা হয়ে যাবে, মানে ভাবতে পারছিস? ভাবতে পারছিস?
তখন আমি বাইরে থাকবো, তখন আমি ডলারে কামাবো, তো
যে টাকা বাঁচাবি
ওই দেখো বলছে ও তখন নাকি ডলারে কামাবে, এখন থেকে ভবিষ্যৎ প্ল্যান।
তখন দিতেই পারবো,
যাতেই কামাস।
দিতেই পারবো।
ভাগ্নি যদি হয় তাহলে অন্নপ্রাশন, তাহলে তো মা পাস যাবে না।
তুই আবার বল, লজ্জা পায় না রে।
তোরে ভাসাবো আমি, তোরে আমি ভাসাবো, দাঁড়া তোরে আমি ভাসাবো।
আমাদের বিয়ের সময় কত ভরি ছিল, কত টাকা ভরি ছিল, আর এখন কত টাকা ভরি হয়েছে?
29,000 টাকা, 77,000।
77,000। ওর বুকে হালকা করে একটা হয়ে গেছে, একটু বুকটা ধরো ভগবান। একটা ওই শালা ভাইয়ের বউ, ভাইয়ের বউ, এরপরে ওর পালা, মানে শালির কেস কমপ্লিট, এরপরে শালা, ঠিক আছে?
ভাইয়ের যখন বিয়ে হবে, ভাইয়ের বিয়ে তোমার তো আবার তুমি দুইবারই কেস খাবা,
তুমি দুইবারই কেস খাবা, ঠিক আছে? তুমি চুপ করো।
আমরা একবার করে খাবো।
ও দেখ ওর মন মুখ নড়তেছে না, স্ট্যাচু হয়ে গেছে,
এই জন্য বাপের এক মেয়ে দেখে বিয়ে করতে হয় সবসময়।
মানে আর যাতে পেছনে কিচ্ছু না থাকে।
শালাও নাই, শালিও নাই, কিচ্ছু নাই, যা থাকবে সব তোমার, দুই পক্ষেই তোমার।
দিদি, জামাইবাবু আর শালি মিলে কেনাকাটার পর চলে এলাম আলদো ক্যাফেতে। সেখানে বোন আবদার করেছে কিছু টুকটাক খাবে। এবার বোন কয়েকদিন কাছে আছে, যা আবদার করবে ওর কথা এখন সব কিছু ফেলে রাখতে হবে। তার মাঝেও এই শালি আর জামাইবাবুর খুনসুটি হয়ে গেল, মানে এটা চলতেই থাকবে। আমাদের এখন ভবিষ্যতের কত প্ল্যান চলছে, আগামী কটা দিন ফাটিয়ে উপভোগ করব একসাথে মিলে। চলে যাচ্ছি রায়গঞ্জে খুব শিগগিরই, মানে আর কয়েকদিনের মধ্যেই আমাদের রাধিকাপুর এক্সপ্রেস, আর রায়গঞ্জে গিয়ে পুরো হুল্লোড় হবে। তোমাদের সামনে কি মজার মজার ভ্লগ যে আনতে চলেছি তার জন্য আমি সত্যিই এক্সাইটেড। আমি জানি বোনের বিয়ের জন্য তোমরা কতটা উৎসুক হয়ে বসে রয়েছো। এদিকে আমাদের বাড়িতে ফিরতে না ফিরতেই একদল বোনের প্রিয় প্রাণগুলো চলে এলো লেজ নাড়তে নাড়তে। বোন খানিকক্ষণ তাদের সাথে একটু খেলা করে নিল, আর তারপর দেখা হবে আমাদের সকলের প্রিয়জনের সাথে। তিনি হলেন আমাদের রিয়ানবাবু, যিনি সদ্য এই নতুন নতুন চশমা নিয়েছেন। আর তারপর দেখছে যে আমি কি এনেছি, মানে ওটা ওর রুটিনের মধ্যেই পড়ে। আর খেলো একটু বাপের আদর। কদিন আগে বোনের বিয়ে নেমন্তন্ন সারতে বাবা এসেছিল রায়গঞ্জ থেকে, তখন এনেছিল খাসির মাংস, আর সেই খাসির মাংস রান্না করেছি।
ও মা, সকলে এখন তা খাবে, মানে ওই যে আলদো ক্যাফে থেকে টুকটাক খেয়ে এসেছে তা হয়নি, এখন গরম ভাত আর খাসির মাংস দিয়ে ভরপেট খাওয়া দাওয়ার পর আমাদের রাতভর আরও অনেক প্যাকিংয়ের কাজকর্ম চলবে। মানে এখন দিনরাত ওই চলছে, কতগুলো যে লাগেজ হবে, কত কিছু যে নেবো আর ছাড়বো তাই বুঝে উঠতে পারছি না।